বাংলায় আবহাওয়া ভোলবদল হতে চলেছে। সক্রিয় মৌসুমি বায়ু, যার জেরে রাতেই ভারী বৃষ্টির পূর্বাভাস জেলায় জেলায়। সোম থেকে উত্তর ও দক্ষিণ 24 পরগনা জেলায় দুই বঙ্গে মিলিয়ে কয়েকটি জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। এরপর মঙ্গলবার থেকে আরও বাড়বে বৃষ্টির পরিমাণ। বজ্রবিদ্যুৎ সহ পূর্বাভাস রয়েছে। আজ বিকালের পর বৃষ্টির সম্ভাবনা হুগলি, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পূর্ব বর্ধমানে। বজ্রবিদ্যুৎ সহ পূর্বাভাস রয়েছে পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম ও মুর্শিদাবাদে। সামান্য ভিজতে পারে কলকাতাও। আগামী 7 দিন হালকা থেকে মাঝারি বৃষ্টিতে ভিজতে পারে কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। মঙ্গলবার তেমন ভারী বৃষ্টি হবে না শহরে। আগামীকাল বৃষ্টির সম্ভাবনা রয়েছে পূর্ব মেদিনীপুর ও দক্ষিণ 24 পরগনা জেলায়। এরপর বুধ ও বৃহস্পতিবার ভারী বৃষ্টি চলবে উত্তর দক্ষিণ 24 পরগনা এবং পূর্ব পশ্চিম মেদিনীপুরে। তো বন্ধুরা, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে লাইক করবেন। আপনি যেখান থেকে ভিডিওটি দেখছেন সেখানকার আবহাওয়া কেমন রয়েছে বিস্তারিত আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আর এই ধরনের লেটেস্ট ট্রেন্ডিং আপডেট ভিডিওগুলি সবার প্রথম পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশনটিকে ক্লিক করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক এদিন কোন কোন জেলার জন্য ভারী বৃষ্টি কিংবা বজ্রপাতের পূর্বাভাস দেওয়া হয়েছে। আগামীকাল কলকাতা ও সংলগ্ন এলাকায় আকাশ সাধারণত মেঘলা থাকবে। হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। বজ্রবিদ্যুৎ ও পূর্বাভাসে রয়েছে। ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। আজ উত্তরবঙ্গে জলপাইগুড়ি ও কালিম্পংয়ে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে বাকি জেলাগুলিতে, এমনটাই জানিয়েছেন আবহাওয়া দপ্তর। তো বন্ধুরা, আজকে এই ছিল পর লেটেস্ট আপডেট। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং ভালো থাকবেন, সুস্থ থাকবেন।